কিভাবে লাগলো সেটা তো এখনই বলা যাবে না, ওরা যারা ছিল প্রথম, যারা দেখেছে তারাই বলতে পারবে। আমাদের ডিপার্টমেন্টের গাড়ি আগুন খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। পাঁচখানা গাড়ি এসেছে, দুটো আলমপুর, দুটো উলুবেড়িয়া, একটা হাওড়া থেকে। আগুন এখন তো নিভে গেছে পুরোটাই কন্ট্রোল। হ্যাঁ, এখানে সব প্লাস্টিকের পুরনো ওই জিনিসপত্র ভেঙে আবার ওগুলোকে দিয়ে গ্যানুয়েজ তৈরি করে, করে ওটা থেকে আবার প্লাস্টিকেরই জিনিসপত্র তৈরি করে। না, কোনো আহত কেউ নেই। প্রায় একটা চল্লিশের দিকে, তাই তো একটা চল্লিশের সময় আমাদের কাছে খবরটা আসে। পুরোপুরি নিভেই গেছে, এখন ড্যাম্পিং ডাউন চলছে। পাঁচটা। আমি Ranjan Kumar Ghosh, divisional fire officer Howrah, আর আমার সঙ্গে রয়েছে ওসি আলমপুর হরিসাধন সিট।
হ্যাঁ হ্যাঁ আমি কীভাবে লেগেছে আমি বলতে পারবো না।
কিভাবে আগুনটা লেগেছে কিছু বুঝতে পারলেন?
আমি তখন যখন আগুন লাগে ছিলাম না। আমি হ্যাঁ, আমাকে কারখানা থেকে লোক ফোন করেছে যে কারখানায় আগুন লেগেছে, আপনি পাম্প মেশিন দুটো নিয়ে আসুন বলতে।
আচ্ছা, কখন তাহলে জানতে পারলেন কীভাবে কীভাবে? আচ্ছা, তখন কটা বাজে?
আমার তো আমি যখন এসেছি তখন এখানে দুটো চল্লিশ, আর আমাকে ফোন করেছে ওই দুটো পনেরো মতো।
আচ্ছা আচ্ছা, এটা কিসের কারখানা ছিল?
এই তো এইরকম প্লাস্টিকের কারখানা, প্লাস্টিকের মগ ফগ এইসব বিভিন্ন রকম জিনিস তৈরি হয়, মগ বালতি।
কি তৈরি হয়? আচ্ছা, পুরো পুরোই আগুন জ্বলে- পুরো পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই কেবিলের তার, কেবিল বলতে ওই এ তার যেটা ছাদে ফেলে তার কেবিল হয়, ওই কেবিলটা, এইগুলো তৈরি হয়।
পুরোই কি পুরো আগুনে পুড়ে সব?
হ্যাঁ, সব পুরো পুরো শেষ।
কতগুলো ইঞ্জিন এসেছিল?
হ্যাঁ, ইঞ্জিন তো এখানে কটা ছিল আমি ওদিকে গুনতে টাইম পাইনি, আমরা এইদিকে দুটো মেশিন চালাচ্ছিল, আমি ঠিক সঠিক বলতে পারবো না।
কেউ আহত হয়েছে নাকি কারখানা?
না, ও তো এখনও পর্যন্ত কেউ হয়নি।